আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি জায়গায় আসলাম, ইউনাইটেড কিংডমের আরও একটি সুন্দর মনোরম এলাকা, যেখানে এসে ভাবলাম যে আমার মনে হলো যে সুন্দর দৃশ্যটি আমার নিজের চোখে দেখতেছি, যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে একটি রাউন্ড অ্যাবাউট, যেটাকে আমাদের দেশে চত্বর বলা হয়। তো আপনারা দেখতে পাবেন যে এই রাউন্ড অ্যাবাউটে যে গাড়িগুলো কিভাবে আসে, বড় বড় লরি, এই দেখেন একটা অ্যাম্বুলেন্স আসতেছে ইমার্জেন্সি। এই গাড়িগুলো তারা বাম দিকে এসে আবার তাদের নিজস্ব গতিতে তার ওই ঠিকই বাম দিকে রাস্তা দিয়ে যায়। কিন্তু আমি লক্ষ্য করলাম যেটা আমাদের বাংলাদেশের মাঝে মধ্যে হয় কি, লোকাল এলাকায় যে চত্বরগুলো, সেগুলো কোনো সময় যখন গাড়ি না থাকে তখন তারা ড্রাইভাররা করেন কি যে শর্টকাটের জন্য ডান দিকেই চলে যান। এটা কিন্তু ঠিক না, আইনগত নিষেধ। তো এই হচ্ছে অনেকগুলো ফ্যাক্টরি আছে এখানে, ইন্ডাস্ট্রি, দেখতে খুবই সুন্দর লাগে, অনেক বিশাল বড় বড় ফ্যাক্টরি। আর এই ফ্যাক্টরিতে যারা চাকরি করেন তাদের জন্য ওই দূরে দেখতেছেন আপনারা, ওইখানে কিন্তু খাবারের ব্যবস্থা আছে, রেস্টুরেন্ট আছে, সাবওয়ে আছে, তারপর আরও বিভিন্ন স্যান্ডউইচের দোকানগুলো আছে। তো দেখতে খুবই সুন্দর লাগে, ভালো লাগে। এই দৃশ্যটা আমার কাছে ভীষণ ভালো লাগলো। এবং তার পাশাপাশি সবচাইতে আকর্ষণীয় যেটা, এর সামনের দিকে হচ্ছে এখন যে জায়গাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আপনার গম। এই দেখেন গম ফিল্ড বা গমের মাঠ, যেখানে গম চাষ করা হয়েছে। এখানে দেখেন খুব সুন্দর এই বেড়াগুলো তারা কাঠ দিয়ে দিয়েছেন কৃষক যারা। দেখেন তো খুবই সুন্দর চমৎকার দৃশ্যটি, দেখতে অনেক ভালো লাগে। অর্থাৎ ফ্যাক্টরিতে যারা চাকরি করেন তাদের অবসর সময় যখন তারা লাঞ্চ টাইম অথবা টি টাইমে বের হবেন, তো এই যে গম ক্ষেত আছে, তারা এখানে এসে একটু সময় কাটাতে পারেন। এই জায়গাটা খুবই সুন্দর, এখানে অনেক ভালো লাগে। গেট আছে ওইদিকে, হয়তো আমার যাওয়ার নিষেধ, আমি যাব না। দেখেন খুবই সুন্দর লাগে, আমার কাছে ভীষণ ভালো লাগে। এবং কন্টিনিউয়াসলি এদিকে গাড়ি যাতায়াত করতেছে, বিশেষ করে বড় বড় লরিগুলো যাওয়া আসা করে। ওইদিকে আরেকটা ফ্যাক্টরি আছে, অনেক ভালো লাগতেছে, খুবই সুন্দর। তো রাস্তাগুলো অনেক নিট অ্যান্ড ক্লিন। আমাদের দেশে মাশাআল্লাহ ইদানিং অনেক সুন্দর হয়েছে, অনেকগুলো রাস্তা ভালো হয়েছে। কিছু কিছু জায়গা হয়তো এখনো অনুন্নত রয়ে গেছে। ইনশাল্লাহ আমাদের দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে আরও হবে, আমরা আশা করি, দোয়া করি। খুবই নাইস, thank you. আর এই জায়গাটা অনেক সুন্দর, এই দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আমি আশা করব যে আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমি চেষ্টা করব আমার সাধ্য মতো আরও সুন্দর সুন্দর ভিডিও ক্লিপগুলো আপনাদের দেখানোর জন্য, এবং আমি যে জায়গাতে যাই না কেন ওই জায়গাগুলোর দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর, চমৎকার সবুজে ঘেরা মাঠ, দারুণ। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম অন্য কোনো এক সময় আপনাদের সাথে কথা হবে। আপাতত আমি এই সর্বশেষ ক্লিপটি দেখিয়ে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।